পল পগবা কাঁদছেন, তবে এই কান্না দুঃখের নয়, এতদিন পর আবার মাঠে ফেরার কান্না। চুক্তি করতে গিয়ে যখন এক একটা পেপার সাইন করছিলেন তখন তার হাত কাঁপছিল। একজন পুরুষ মানুষ যখন এভাবে কান্না করে দেয় সকলের সামনে, তখন আর বুঝতে বাকি থাকে না কতটা কষ্টের ভেতর দিয়ে সে গেছে। তবে কষ্টের পরেই সুখ আসে। পল পগবার জীবনেও আবার সেই সুখ আসতে শুরু করেছে। মানুষের একটা ভুল যে তার জীবনে কত বড় বিপদ ডেকে আনতে পারে তার বড় উদাহরণ এই পগবা। দু হাজার তেইশ চব্বিশ সিজনে জুভেন্টাসে খেলার সময় উদিনেসের সাথে এক ম্যাচে নিষিদ্ধ বস্তু সেবন করে মাঠে নামার অভিযোগ আসে তার বিরুদ্ধে, যার ফলে চার বছরের নিষেধাজ্ঞা পান তিনি।
Want to have money anymore.
এরপর যদিও তা কমিয়ে করা হয় আঠেরো মাস।
Not for the fame, not for the money.
প্রায় দুই বছর মাঠের বাইরে থাকার পর গতকাল ফ্রান্সের ক্লাব মোনাকোর সাথে দুই বছরের চুক্তি সম্পন্ন করেন পগবা। দীর্ঘদিন পর আবার মাঠে ফেরার এমন সুযোগ পেয়ে নিজেকে আর ধরে রাখতে পারেননি একসময়ের সেরা মিডফিল্ডার। বত্রিশ বছর বয়সী এই ফুটবলার কাঁদতে কাঁদতে শুধু একটা কথাই বলেছিলেন, ধন্যবাদ আমার প্রতি বিশ্বাস রাখার জন্য। দু হাজার চোদ্দ বিশ্বকাপের সেরা তরুণ খেলোয়াড় হওয়ার তকমা পান। তখনই ধারণা করা হচ্ছিল পগবা নিজের প্রজন্মের সেরা মিডফিল্ডার। দু হাজার বারো থেকে ষোলো পর্যন্ত পগবা কেবল তরুণ নয়, বরং বিশ্বের সেরা মিডফিল্ডারের একজন ছিলেন। একটা মিডফিল্ডারকে কমপ্লিট বলতে হলে কি কি বিবেচনা করা হয়? Passing, physicality, work rate, ball win করা ক্ষমতা, ক্রিয়েটিভিটি, একাধিক পজিশনে খেলার দক্ষতা, শুটিং সবই ছিল পগবার। দু হাজার ষোলো সালের ইউরোপ ফাইনালে তাকে ক্যাপ্টেনের মতো অন্য প্লেয়ারদের শাসন করতে দেখা যাচ্ছিল। সব মিলিয়ে নতুন প্রজন্মের জিদান বনে গেছিলেন, আর সেখান থেকে দেখলেন এমন ডাউনফল। একজন ফুটবলারের জীবন থেকে ফুটবলটা কেড়ে নিলে আর কি থাকে আসলে? কয়েক মাস আগে একটা interview প্রায় ভেঙে পড়েছিলেন তিনি।
I mean, sometimes it's, it's tough,
ফুটবলে যার জীবন, তার জীবন থেকে ফুটবল কেড়ে নিলে কি আর সে বেঁচে থাকে? তিনি বলেছিলেন, আমাকে দেখতে জীবিত মনে হলেও আমি ভেতর থেকে মৃত, আমার আর কোনো অস্তিত্ব নেই। পগবার জীবনে ডিপ্রেশনের প্রভাব কতটা ছিল তা বোঝা যায় তার এই কথায়। তবে এই কঠিন সময়ে তার পাশে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী। যেখানে হাকিমের স্ত্রী টাকার জন্য ডিভোর্স দেয়, টার স্টেগানের বউ খারাপ সময়ই তাকে ছেড়ে চলে যায়, সেখানে পগবার স্ত্রী ছিলেন পগবার পাশে। পগবার ক্যারিয়ারের আপডাউনের মধ্যেও বন্ধুর মতোই তার পাশে ছিলেন তার স্ত্রী। গত বছর মক্কায় গিয়ে হজ করে এসেছেন তারা দুইজন। পগবা কিছুদিন আগে বলেছিলেন, আমি অবসর নেব, এরকম খবরে কান দেবেন না, আমি ফুরিয়ে যাইনি, আমি এখনও ট্রেনিং করি, ফুটবল মাঠে ফেরার ব্যাপারে এখনও আমি আশাবাদী।
you know. And I just want them.
পগবার ব্যান শেষ হওয়ার পর তিনি প্র্যাকটিস করেছেন, দিনের পর দিন ঘাম ঝরিয়েছেন, নিজেকে প্রস্তুত করেছেন মাঠে নামার জন্য। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আশা করা যাচ্ছে পগবা ফ্রেঞ্চ ক্লাব মোনাকোর সাথে যে দুই বছরের চুক্তি করেছেন, সেখানে তিনি ভালোভাবেই তার দায়িত্ব পালন করে যাবেন এবং একটা সমাপ্তি হবে তার ক্যারিয়ারের। পগবা, আপনার জন্য শুভকামনা।